কারণ এই ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি বলতে শুরু করবেন আরে এতদিন আমি অযথাই সহকারে শেষ পর্যন্ত দেখুন আরবি কথা ভালো এর আরবি বাক্য হচ্ছে ইনতা আরবি কালাম জেন এখানে ইনটা অর্থ তোমার আরবি কালাম অর্থ আরবি কথা জেন অর্থ হচ্ছে ভালো তোমার আরবি কথা ভালো এর আরবি বাক্য এটা আরবি কালাম জেন আবার যদি বলতে চান যে তার আরবি কথা ভালো তখন এর আরবি বাক্য হবে হুয়া আরবি কালাম জেন হুয়া আরবী কালাম জেন আবার যদি বলতে চান যে তোমার হিন্দি কথা ভালো তখন এর আরবি বাক্য হবে ইনটা হিন্দি কালাম জেন ইনটা হিন্দি কালাম জেন তিন দিন পরে আসবেন এর আরবি বাক্য বাদ তালাতা ইয়ম ইজি। এখানে বাদ অর্থ হচ্ছে পরে তালাতা ইয়ম অর্থ হচ্ছে তিন দিন ইদি অর্থ বা আসবেন তিন দিন পরে আসবেন এর আরবি বাক্য বাদ তালাতা ইয়ম ইজি। এখন মনে করেন আপনি বলতে চান যে দুই দিন পরে আসবেন তখন এর আরবি বাক্য হবে বাদ ইতনি ইয়ম ইজি। বাদ ইতনি ইয়ম ইজি। আবার যদি বলতে চান যে চার দিন পরে আসবেন তখন এর আরবি বাক্য হবে বাদ আর ইজি বাদ আর বাই আমার বড় গাড়ি দরকার এর আরবি বাক্য হচ্ছে আনা আবগা কাবের সাইয়ারা এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে বা দরকার কাবের অর্থ হচ্ছে বড় সাইয়ারা অর্থ কি গাড়ি আমার বড় গাড়ি দরকার এর আরবি বাক্য হচ্ছে আনা আবগা কাবের সাইয়ারা এখন মনে করেন আপনি বলতে চান যে তার বড় গাড়ি দরকার তখন এর আরো বিবাক হবে হুয়া আবগা কাবের সাইয়ারাগা কাবের সাইয়ারা আবার যদি বলতে চান যে তোমার বড় গাড়ি দরকার তখন এর আরো বিবাক হবে ইনতা আবগা কাবের সাইয়ারা দুঃখিত আমি বুঝতে পারছি না এর আর বিবাক হচ্ছে আনা আসে আনা মাফি মালু এখানে আনা অর্থ আমি আসেফ অর্থ হচ্ছে দুঃখিত মাফি মালুম অর্থ হচ্ছে বুঝতে পারছি না দুঃখিত আমি বুঝতে পারছি না এর আরো বিবাক্য আনা আসেফ আনা মাফি মালব এখন মনে করেন আপনি বলতে চান যে দুঃখিত সে বুঝতে পারছে না তখন এর আরো বিবাক্য হবে হুয়া আসেফ হুয়া মাফি মালম হুয়া আসেফ হুয়া মাফি মালম এই কাজটি তাড়াতাড়ি করো এর আরো বিবাক্য হবে হাদে সগল সবে সুরা সুরা এখানে হাদে অর্থ হচ্ছে এই সগল অর্থ হচ্ছে কাজটি সবে অর্থ হচ্ছে করা বা করো সুরাসুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি এই কাজটি তাড়াতাড়ি করো এর আরো বিবাক হচ্ছে তাড়াতাড়ি করো তখন এর আরো বিবাক সবই সুরা কারণ কি অর্থ হচ্ছে কি ওই আর হাদ অর্থ হচ্ছে কি এই আজকে আসেনি সম্ভবত কাল আসবে এর আরো বিবাক হচ্ছে আলিয়া মাই এই যে মুমকিন বকরা ইজি। এখানে আলিয়াও মত হচ্ছে আজকে মাই এই অর্থ হচ্ছে আসেনি মুমকিন অর্থ হচ্ছে সম্ভবত বকরা অর্থ কাল ইদ অর্থ আসা বা আসবে আজকে আসেনি সম্ভবত কাল আসবে এর আর বিবাক হচ্ছে আলিয়াও মাই এই যে মুমকিন বকরা ইদ আলিয়াও মাই ইদ মুমকিন বকরা ইদ আমার বাবা অনেক অসুস্থ এর আরবি বাক্য হচ্ছে আনা বাবা জিয়াদা মারি এখানে আনা অর্থ হচ্ছে আমার বাবা অর্থ বাবা জিয়াদা অর্থ হচ্ছে অনেক অনেক আর এর অর্থ অসুস্থ অসুস্থ আমার বাবা বাবা বাক্য আনা জিয়াদা এখন মনে করেন আপনি বলতে চান যে আমার মা অনেক অসুস্থ তখন এর আরবি বাক্য হবে আনা মামা জিয়াদা মারে। মারেদ মামা অর্থ কি মা আনা মামা জিয়াদা মারে আবার যদি বলতে চান যে তার বাবা অনেক অসুস্থ তখন এর আরবি বাক্য হবে হুয়া বাবা জিয়াদা মারেদ হুয়া বাবা জিয়াদা মারেদ আমি এখন অফিসে যাচ্ছি এর আরবি বাক্য হচ্ছে আলহিন আনা রহ মাকতাব এখানে আলহিন অর্থ হচ্ছে এখন আনা অর্থ আমি রোহ অর্থ যাওয়া বা যাচ্ছে মাকতাব অর্থ কি অফিস আমি এখন অফিসে যাচ্ছি এর আরবি বাক্য আলহিন আনা রহ মাকতাব এখন মনে করেন আপনি বলতে চান যে আমি এখন কাজে যাচ্ছি তখন এর আরো বিভক্ক হবে আলহেন আনারফ সগল। আলহেন আনার সগল। আবার যদি অন্যকে উদ্দেশ্য করে বলতে চান যে সে এখন অফিসে যাচ্ছে তখন এর আরো বিভক্ক হবে আলহেন হুয়া রহ নাকতাব আলহেন হুয়া র মাকতাব আবার তাকে উদ্দেশ্য করে যদি বলেন যে সে এখন কাজে যাচ্ছে তখন এর আরো বিভক্ষ হবে আলহেন হুয়ার সগল আলহেন হুয়া র সগল রুম ভালোভাবে পরিষ্কার করো এর আরবি ভাগ হচ্ছে গোরফা সভি ক্লিন মিয়ামিয়া এখানে গোর্ফা অর্থ হচ্ছে রুম সৌরি অর্থ করা বা করো ক্লিন অর্থ হচ্ছে পরিষ্কার মিয়ামি অর্থ হচ্ছে কি ভালোভাবে রুম ভালোভাবে পরিষ্কার করো এর আর ভাগ্য হচ্ছে গোরফা সৌভিক ক্লিন মিয়ামিয়া গোরফা সউই ক্লিন মিয়ামিয়া এই রুমটি খুব ছোট এর আর ভাগ্য হচ্ছে হাদা গোরফা জিয়াদার সাগের এখানে হাদা অর্থে এই গোরফা অর্থ হচ্ছে রুমটি জিয়াদা অর্থ খুব অথবা অনেক সাগের অর্থ হচ্ছে ছোট এই রুমটি খুব ছোট এর আর বিভাক্য হচ্ছে এখন মনে আপনি ছোট না বলে বলতে চান যে এই রুমটি অনেক বড় তখন এর আর বিভাগ হবে হাদা গোরফায় জিয়াদা কাবের হাদা গোরফা জিয়াদা কাবের কারণ কি কাবের অর্থ হচ্ছে বড় কাবের অর্থ কি বড় আর সাগের অর্থ ছোট সম্ভবত সেলোক অসুস্থ এর আরবি বাক্য হচ্ছে মোম কেন হুয়া নফর এখানে মোম কেন অর্থ সম্ভবত হুয়া অর্থ সে নফর অর্থ হচ্ছে লোক আর মারে অর্থ কি অসুস্থ সম্ভবত সে লোক অসুস্থ এর আরবি বাক্য হচ্ছে মমকিন হুয়া নফর মারিন মমকিন হুয়া নফর মারিন আমি বাজারে কিভাবে যাব এর আরবি বাক্য হচ্ছে আনা কেফ রহস এখানে আনা অর্থ হচ্ছে আমি কেফ অর্থ কিভাবে রোহ অর্থ যাওয়া বা যাব শোক হচ্ছে বাজারে আমি বাজারে কিভাবে যাব এর আর বাক্য আনা কে ফ্রোহ শোক এখন মনে করেন আপনি বলতে চান যে আমি কাজে কিভাবে যাব তখন এর আর বাক্য হবে আনা কে ফ্রোহ শোগল জায়গা হবে কি সুগল কারণ সুগল অর্থ কি কাজ তাহলে এর বাক্য কি হবে আনা কে সুগল। শোগল আবার যদি বলতে চান যে সে বাজারে কিভাবে যাবে তখন এর আর বাক্য হবে

আনা সাওয়াসা মা ফি সাইয়ারা আনা সাওয়াসা মা ফি আমি কথা বলবো না তোমার সাথে এর আরবী বাক্যটা হচ্ছে আনা মাফাকাল্লাম সাওয়াসা ইনতা এখানে আনা অর্থ হচ্ছে আমি মাফি কালাম অর্থ কথা বলবো না সাওয়াসা অর্থ হচ্ছে সাথে আর ইনতা অর্থ তোমার আমি কথা বলবো না তোমার সাথে এর আরবী বাক্যটা হচ্ছে আনাম আনা কালাম সাওয়াসা ইনতা এখন মনে করেন আপনি বলতে চান যে আমি কথা বলবো না তার সাথে তখন এর আরো বিবাক হবে আনা মাফি মাফে কালাম আমি এই মাসে ছুটি চাই এর আরো বিবাক হচ্ছে হাজা সাহার আনা এখানে হাদা অর্থ হচ্ছে এই সাহার অর্থ হচ্ছে মাস আনা অর্থ আমি এবি অর্থ চাই ইজাজাহ অর্থ কি ছুটি আমি এই মাসে ছুটি চাই এর আরবি বাকু হচ্ছে হাদার সাহার আনা এ বি ইজাজা হাদার সাহার আনা এ বি ইজাজা এই লোকে আমার বড় ভাই এর আরবি বাকু হচ্ছে হাদা নফর মেলানা কাবের আখো এখানে হাদা অর্থে এই নফর অর্থ হচ্ছে লোক আর মালানা অর্থ হচ্ছে আমার কাবের অর্থ বড় আকো অর্থ কি ভাই এই লোক আমার বড় ভাই এর আরবি বাকু হচ্ছে

ফলুস অর্থ হচ্ছে টাকা ওয়াহে অর্থ এক কিলো অর্থ কি কেজি এক কেজি কত টাকা এর আর বিবাক হচ্ছে কাম ফলু ওয়াহে কিলো এখন বলতে চান যে কেজি কত টাকা মনে আর ইতনিন কিলো কাম ফুলস ইতনিন কিলো আবার যদি বলতে চান যে তিন কেজি কত টাকা তখন ওই যে সংখ্যার জায়গায় আপনি আরবি যে তিনের যেই সংখ্যাটা ওইটা বসাবেন যে কাম ফলুস তালাতা কিলো কাম ফুলস তালাতা কিলো আমি পাঁচ পিস কিনবো এর আরবিব হচ্ছে আনা স্ত্রী রে খামসা হাব্বা এখানে আন অর্থ আমি স্ত্রীর অর্থ হচ্ছে কিনা বা কিনবো খামসা অর্থ হচ্ছে পাঁচ হাব্ব অর্থ কি পিস আমি পাঁচ পিস কিনবো এর আরবিব হচ্ছে আনা স্তর রে খামসা হাব্বা আনা স্ত্রী রে খামসা হাব্বা আমি বলেছি কাল আস্তে এর আরবিব হচ্ছে আনা কালাম বুকরা ইজি এখানে আন অর্থ আমি কালাম অর্থ বলা বা বলেছি বুকরা অর্থ হচ্ছে কাল অথবা আগামীকাল ইজ অর্থ আসা বা আসতে আমি বলেছি কাল আসতে এর আরবি বাক্য আনা কালাম বুকরা ইজি আনা কালাম বুকরা ইজি আপনার কর্মচারী ভালো না এর আরবি বাক্য হচ্ছে ইনতা আমেল মাফাকাস এখানে ইনতা অর্থ আপনার আমেল অর্থ হচ্ছে কর্মচারী মাফিকয়েস অর্থ কী ভালো না আপনার কর্মচারী ভালো না এর আরবি বাক্ক হচ্ছে ইনটা আমেল মাফি কয়েস ইনতা আমেল মাফিকয়েস তুমি খুব ভালো লোক এর আরবি বাক্ক হচ্ছে ইনটা নফর কয়েস এখানে ইনটা অর্থ হচ্ছে তুমি নফর অর্থ হচ্ছে লোক কয়েস অর্থ ভালো তুমি খুব ভালো লোক এর আরবি বাক্য হচ্ছে ইনটা নফর কয়েস ইনটা নফর কয়েস এখন মনে করেন আপনি বলতে চান যে সে খুব ভালো লোক তখন এর আরবি বাক্য হবে হুয়া নফর কয়েস হুয়া নফর কয়েস সে বলেছে আমি কালো এটার আরবি বাক্য হচ্ছে হুয়া কালাম আনা আসাদ এখানে হুয়া অর্থ হচ্ছে কালাম অর্থ হচ্ছে বলা বা বলেছে আনা অর্থ হচ্ছে আমি আর আসাদ অর্থ হচ্ছে কি কালো সে বলেছে আমি কালো এর আরবি বাক্য হচ্ছে হুয়া কালাম আনা আসাদ হুয়া কালাম আনা আসাদ কাজ নাই শুধু ঘুম এটার আরো বিবাক্য হচ্ছে মাফিস আলাতল নোম এখানে মাফে সগল অর্থ হচ্ছে কাজ নাই আলাতল অর্থ হচ্ছে আলাতল নোম অর্থ হচ্ছে কি শুধু ঘুম কাজ নাই শুধু ঘুম এটার আরো বিবাক্য মাফি সগল আলাতল নোম তুমি এখানে কি করছো এটার আরো বিবাক্য হচ্ছে এটা এর সাউই হেনা এখানে এটা অর্থ তুমি এস অর্থ কি অর্থ কি আর সাউ অর্থ হচ্ছে করাবো করছো হেনা অর্থ কি এখানে তুমি এখানে কি করছো এটার আরবি বাক্য হচ্ছে ইনটা এস সবই হেনা ইনটা এস সবই হেনা কিন্তু তুমি শোনো না কেন এর আরবি বাক্য হচ্ছে লেকিন ইনটা মাই ইসমা লেশ এখানে লেকিন অর্থ হচ্ছে কিন্তু আর ইনটা অর্থ হচ্ছে তুমি মা ইসমা অর্থ হচ্ছে শোনো না লেস অর্থ কেন কিন্তু তুমি শোনো না কেন এর আরবি বাক্য হচ্ছে লেকিন ইনটা মা ইসমা লেস তোমার ভাইকে আসতে বলো এখানে এর আরো বিবাক হচ্ছে কালামিন্তা আখ এই যে হেনা এখানে তোমার আখো অর্থ ভাইকে এই যে অর্থ আসাব আসতে হেনা অর্থ এখানে তোমার ভাইকে আসতে বলো এখানে এর আরো বিবক কালামিন্তা আখ এই যে হেনা কালামিন্তা আখ এই যে হেনা তুমি কেন মিথ্যা বলছ এটার আরো বিবাক হচ্ছে লেশ ইন্দাকা আলাম কাজ এখানে লেশ অর্থ হচ্ছে কেন ইন্দ অর্থ তুমি কালাম অর্থ বলা বা বলছো কাজ অর্থ মিথ্যা তুমি কেন মিথ্যা বলছ এর আরো বিবাক লেশ ইন্দাকা আলাম কাজ লেশ ইন্দাকা আলাম কাজ তুমি কি মজা করছো এর আরো বিবাক হচ্ছে ইন্দ সৌয়ে মস্কারা এখানে ইন্দ অর্থ তুমি সৌয়ে অর্থ করা বা করছো মশকারা অর্থ হচ্ছে মজা তুমি কি মজা করছো এর আরবী বাক্য ইনতা সওে মুশকারা ইনতা মালিক এটা মুশকারা নয় এর আরবী বাক্য হচ্ছে মোদের হাদা মাফি মুশকারা এখানে মুদির অর্থ হচ্ছে মালিক হাদ অর্থ এটা মাফি মুশকারা অর্থ মুশকারা নয় মালিক এটা মুশকারা নয় এর আরবী বাক্য মোদের হাদা মাফি মুশকারা মোদের হাদা মাফি মুশকারা আপনি আমার ভাইয়ের সাথে কথা বলুন এর আরো বিবাক্য হচ্ছে আনতা কালাম সাওয়া সাওয়া আনা আখু এখানে আনতা অর্থ আপনি কালাম অর্থ বলাবা বলুন সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে আন অর্থ আমার আখু অর্থ ভাই আপনি আমার ভাইয়ের সাথে কথা বলুন এর আরো বিবাক্য হচ্ছে আনতা কালাম সাওয়া সাওয়া আনা আখু ঠিক আছে সমস্যা নেই এর আরো বিবাক্য হচ্ছে তাইয়েব মাফি মুশকিলা এখানে তাইয়েব তো ঠিক আছে অর্থ নেই ঠিক আছে সমস্যা নেই এর মাফি মুশকিল এখন আমি কি করব। এর আর হচ্ছে আনা এ সৌ আলহীন এখানে আনার অর্থ আমি এস অর্থ কি অর্থ করাবো করব আলহিন অর্থ হচ্ছে কি এখন এখন আমি কি করব এর আর বিবাক হচ্ছে আনা এস সাউ আলহীন কত টাকা লাগবে তোমার এর আরো বিবাক হচ্ছে কামফুলুস আফগাইনতা এখানে কাম অর্থ হচ্ছে কত অর্থ হচ্ছে টাকা আবগা অর্থ লাগবে বা দরকার অর্থ তোমার কত টাকা লাগবে তোমার এর কামফুল আফগাইনতা কামফুলুস আফগাইনতা আমার পাঁচশো টাকা লাগবে এর আরো বিবাক হচ্ছে আফগা খামসা মিয়ারিয়াল এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে খামসামি অর্থ হচ্ছে পাঁচশো আর রিয়াল অর্থ কি টাকা আমার পাঁচশো টাকা লাগবে এর আরবি বাক্য আনা আবগা খামসা মিয়া রিয়াল আনা আবগা খামসা মিয়া রিয়াল ঠিক আছে আমি দিব একটু পর এর আরবী বাক্য হচ্ছে তাইয়াব আনা আতে শুয়ে বাদেন এখানে তাইয়াব তো ঠিক আছে আনা অর্থ আমি আতি অর্থ হচ্ছে দিব শুয়ে অর্থ একটু বাদেন অর্থ হচ্ছে কি পরে ঠিক আছে আমি দিব একটু পরে এর আরব কহুচ্ আন আতিশয় বান তৈব আন আতিশয় বাধন